আসানসোল জামুরিয়া বিধানসভা এলাকায় অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন। সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা কেন্দ্র তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, সাথে ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, স্থানীয় বিধায়ক হরেরাম সিং, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি সহ তৃণমূল কর্মীবৃন্দরা। এদিনের সম্মেলনে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা প্রধানমন্ত্রীকে আক্রমণ করে বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অপমানের বদলা আসানসোলের মানুষ নেবে।
हमारी देश की सबसे इंपॉर्टेंट, प्रोमिनेंट, पॉपुलर और पावरफुल लीडर ममतामयी ममता बनर्जी जी से किस कदर केंद्र की सरकार घबराई हुई है कि तमाम हथकंडे उन्होंने अपनाए और साथ ही साथ उन्होंने, अगर आपको याद होगा तो दीदी का बहुत ही अपमान करने की कोशिश की। महिला मुख्यमंत्री पूरे देश में एक ही है, ममतामयी मां है सबके लिए, दीदी है सबके लिए, और उनके लिए अपमानजनक भाषा का प्रयोग करने की कोशिश की। पिछली बार याद होगा, दीदी ओ दीदी जो मखौल उड़ाने की कोशिश की थी, उसका मुंहतोड़ जवाब, रिकॉर्ड ब्रेकिंग जवाब Asansol की जनता ने दिया और कहा कि दीदी का अपमान बर्दाश्त नहीं करेगा हिंदुस्तान।
পাশাপাশি রাজ্যের মন্ত্রী মলয় ঘটক বলেন, বিজেপি ক্ষমতায় আসার আগে কথা দিয়েছিল এদেশের বেকার যুবক যুবতীদের চাকরির ব্যবস্থা করবে, কিন্তু ক্ষমতায় আসার পর বিজেপি চাকরির সংস্থানগুলিকে বিক্রি করে দিল বিভিন্ন কোম্পানিগুলির কাছে।
যে ভারতীয় জনতা পার্টি যদি ক্ষমতায় আসে, বছরে 2 কোটি বেকারকে চাকরি দেওয়া হবে, অর্থাৎ 10 বছরে 20 কোটি বেকারের ভারতবর্ষে চাকরি হওয়া উচিত ছিল নরেন্দ্র মোদীর গ্যারেন্টি অনুযায়ী। কিন্তু আমরা কি দেখলাম যে ভারত সরকারের যেখানে চাকরিগুলো হয় সেই ব্যাংক, 18টা সরকারি ব্যাংকের মধ্যে 10টা সরকারি ব্যাংককে তিনি বন্ধ করে দিলেন। অর্থাৎ যেখানে চাকরি হতো সেই চাকরি অর্ধেকেরও বেশি তিনি খেয়ে নিলেন। আর কি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দেশের যে সম্পত্তি সেগুলো তিনি চৌকিদার হিসাবে রক্ষা করবেন। আমরা কি দেখলাম, দেশের সম্পত্তি রেল তিনি বিক্রি করে দিচ্ছেন, এয়ার ইন্ডিয়া, ইন্ডিয়ান এয়ারলাইন্স তিনি টাটাদেরকে বিক্রি করে দিয়েছেন।
এদিন এই সভা থেকে আরও নানা বিষয় বিজেপিকে কটাক্ষ করলেন উপস্থিত নেতা মন্ত্রীরা। এছাড়াও সভা মঞ্চ থেকে লোকসভা কেন্দ্রের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে বিপুল ভোটে জয়ী করার জন্য আবেদন করা হয় জনসাধারণের কাছে। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.